বিয়ে ছিল পঁচিশে জুলাই, তার আগে থেকেই নিখোঁজ ছিল পাত্র। অবশেষে নিখোঁজের পাঁচ দিন পর সেই পাত্রের গলাকাটা দেহ উদ্ধার করল পুলিশ। বুধবার সকালেই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চাঁচল থানার ভাকরি গ্রাম পঞ্চায়েতের গোরখপুর এলাকায়। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে এক বাঁশবাগান লাগোয়া জঙ্গলের মধ্যেই এই যুবকের দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহটি উদ্ধারের পর ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে পাঠানোর ব্যবস্থা করেছে তদন্তকারী পুলিশ কর্তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম নাহারুল আলী, বয়স আঠাশ। তিনি পেশায় পরিযায়ী শ্রমিক। তার বাড়ি চাঁচলের গোরখপুর এলাকায়। গত পঁচিশে জুলাই ওই যুবকের বিয়ে ঠিক হয় চাঁচলেই মোবারকপুর গ্রামের এক তরুণীর সঙ্গে। বিয়ের আয়োজন সব সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু গত সপ্তাহের শুক্রবার থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় ওই যুবক। ওই দিন রাতেই বাড়ির লোকেরা চাঁচল থানায় নাহারুল নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেন তার পরিবার। পুলিশ জানিয়েছে, এদিন সকালে গোরখপুর এলাকায় বাঁশবাগানের লাগোয়া জঙ্গলে কয়েকজন বালক শৌচক্রিয়া করতে গিয়ে যায়। তখন তাকে নাকেই প্রথমে দুর্গন্ধ আসে, গলাকাটা দেহ দেখতে পায়। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, অত্যন্ত নৃশংসভাবে যুবককে খুন করা হয়েছে। গলা কাটার পাশাপাশি শরীরের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে। মৃতদেহের অবস্থা দেখে মনে হচ্ছে বেশ কিছুদিন আগে ওই যুবককে দুষ্কৃতীরা খুন করে থাকতে পারে। এদিকে মৃত যুবকের পরিবারের অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে তাদের বাড়ির ছেলেকে দুষ্কৃতী দিয়ে খুন করিয়ে থাকতে পারে কোনো এক মহিলা। মৃতের এক আত্মীয় আতাউর রহমান বলেন, নিখোঁজের সময় ওই যুবক তার মোবাইলটা সঙ্গে নিয়ে যায়নি, ফলে সেটির অনেক কেরামতি করে মেকানিকে দিয়ে মোবাইল লক খোলানো হয়েছে। ছবি এবং তার একশোর উপরে একদিন ফোন কল রয়েছে। একটি কল রেকর্ডে শোনা গিয়েছে নাহারুলকে ওই মহিলা বারবার ডাকছে। এরপরই গত পঁচিশে জুলাই দুপুরে বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় এই যুবক। মেয়ের বিয়ে ভেঙে যাওয়ার জন্য এই যুবকের পরিবারকে জরিমানা পর্যন্ত দিতে হয়েছে। আমাদের ধারণা, বিবাহিত সম্পর্কের জেরে ওই মহিলায় দুষ্কৃতীদের দিয়ে খুন করিয়েছে। এদিকে এদিনের এই খুনের ঘটনায় তদন্তে যায় চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ বিশাল পুলিশ বাহিনী। চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা জানিয়েছেন, মৃতের পরিবারের পক্ষ থেকে নির্দিষ্ট নাম দিয়ে লিখিত অভিযোগ হয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতেই পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।